আজকে আমি মুরগি রান্না করব। তো মুরগি রান্নার জন্য প্রথমে রসুন বাটা, তারপর আদা বাটা, তারপরে হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, তারপরে হচ্ছে মরিচ গুঁড়া, তারপর লেবুর রস, তারপর স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে মিক্স মাংসের মশলা একসাথে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে ছোট ছোট টুকরো করে ব্রয়লার মুরগি রেখে দিয়েছি, এগুলা মিক্স করে আধা ঘন্টা যাবৎ রেখে দিব। তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে উঠিয়ে রেখে দিব। ওই কড়াইতে আমি মাংসের টুকরোগুলোকে ফ্রাই করে নিব। লাল লাল ফ্রাই হয়ে যাওয়ার পর উঠিয়ে রেখে দিচ্ছি। আর ওই তেলের সাথে আরেকটু তেল মিক্স করে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ডার করা ছিল ওইগুলা দিয়ে দিলাম। উপর দিয়ে দিয়ে দিয়েছি আলু, তারপর স্বাদ মতো একটু লবণ দিয়েছি, টমেটো দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তারপর সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর ধনিয়া গুঁড়া। আমার আরও আগেই দেওয়া উচিত ছিল আদা রসুন, তো এর মধ্যে জিরা গুঁড়াও দিয়েছি, আদা রসুন দিতে ভুলে গেছি, তো এখন দিয়ে দিচ্ছি, তবে সমস্যা নেই, মাত্র কষাচ্ছি। তো কষানোর জন্য একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, তারপর উপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে এবার মুরগির মাংসগুলাকে দিয়ে দিচ্ছি, খানিকক্ষণ কষিয়ে নিব। তো আমার কষানো শেষ। এই পর্যায়ে আমি দিয়ে দিব টক দই। টক দই দিয়ে দিলাম দুই চা চামচ, চা চামচের থেকে একটু বড় ছিল। তো টক দই দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে আমি এবার ফাইনাল পানি অ্যাড করে দিয়েছি। তো মাখা মাখা হয়ে আসার পর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, একেবারে গরুর মাংসের মতন দেখতে লাগছে আর খুবই মজাদার। যেমন রুটির সাথে যাবে তেমনি পোলাও ভাত সব কিছুর সাথে অনেক ভালো যাবে। তো আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।